কাকু হাত থেকে না
হ্যাঁ হয়েছে, আসছে, কথা বলতেছে ও। হ্যাঁ নামেন আস্তে আস্তে, উঠছো যেভাবে একদম উপরে, হ্যাঁ এভাবে আস্তে আস্তে নামো। এখন চিল্লাচিল্লি করে লাভ নাই, যেভাবে উঠছো এভাবে নামো। হ্যাঁ হ্যাঁ আস্তে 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 নামো। ও ও নো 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 নো, উঠতে পারে, নামতে পারতেছে না ও।
দূরের থেকে বেরিয়ে
না মাশাআল্লাহ, লাফ দিয়ে পড়ছে এটাতে।
বুঝি না, আমি বেরিয়ে করতে না, তার বোধ ও জানে না, খালি দেখে এনে দাঁড়ালে কি সুন্দর।
কেন উঠছো ওখানে? হ্যাঁ ওখানে উঠছো কেন তুমি? তোমাদের জামা কাপড় সব রাখা হয়েছে ওখানে না?
টুনু নিয়ে রে ছোট্ট মুখ, তিনজন যে
একজন খাইতেছে ওদিক দিয়ে, এই পাশে যে হাতের বামের দিকে আনেন না একটু।
আরেকজন ঘুমায় নাকি ওই ওই যে মাথা
সামনে মিঠি, মিঠির পিছনে টাইগার, টাইগারের পিছনে মিষ্টি খাইতেছে, আর এই পাশেরটা ইয়া মিষ্টি এই পাশে চিনি খাইতেছে। মিঠি এই যে মিঠি উঠে গেছে, মিঠি আসবে।
উঠে গেছে।
আসো মিঠি আসো, একেবারে
মিঠি তোর কথা শুনছে, একে পড়ে যায়, ব্যালেন্স করতে পারে না।
হ্যাঁ নরম যে শরীর। মিঠি, মিঠি কিন্তু মোবাইল দেখে অভ্যাস হয়ে গেছে, ও মোবাইল দেখে পছন্দ করে দেখে, মনোযোগ দিয়ে দেখে।
হ্যাঁ দেখতে পছন্দ করে টুনটুনির মতো। হ্যাঁ টুনটুনিও পছন্দ করে।
মোবাইলে লাইট জ্বালালে ও লাইটের উপরে দাঁড়ায় ধরে। টাইগার মধু আসেনি? মধু হাতে হাতে মধু আসে। টাইগার মিষ্টি মারে আদর করতেছে পিছনের দিকে। এই যে
লাইট দিই।
ওরা তো লাইটের অসুবিধা হয় না, লাইটের তো অসুবিধা হয় মিনির। মিনি না লাইট পছন্দ করে না। মিঠি আমার কাছে তখন বসে রয়েছে আমার কোলে, দেখতেছে কি করতেছে।
হ্যাঁ মোবাইলে দেখে।
মোবাইলের নিচে দিয়ে লাইট হচ্ছে ওইটা দেখতেছে। এরপরে
এ তারা কি করতেছে নে?
ও আদর করতেছে মারে। মিষ্টি ও এবার মিষ্টি দুধ খেতে গেছে।
যা কাঠের উপর উঠতে পারে।
আসো আসো আমার কাছে, হ্যাঁ উঠতে পারো।
ওঠো ওঠো, নিজে নিজে ওঠো, কাঠের উপরে, কাঠের উপরে উঠো, নিজে নিজে উঠো।
এখন উঠবে না, চলে যাবে চলে যাবে, এদিকে আমার কাছে দৌড় দিবে, একটা দৌড় দিবে।
যাক
ওই যে জানলায় চলে যাবো।
মিনিও তো যাইতো আগে, মিনি মিনি ছোট্ট থাকতে।
মিঠি আচ্ছা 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 আচ্ছা,
ওই মাছ
এগুলো দেখেন না। মিঠি মাছ ঠিক আছে।
মাছ
মিঠি তোমার না মিঠি, তোমার জানলাতে আমাদেরকে দেখা যাবে গ্লাসের মধ্যে আম্মু।
না অন্ধকার তো আমি দেখি না।
হ্যাঁ অবশ্যই, এই জন্য তো আমাদেরকে দেখা যাবে, বাহিরে অন্ধকার।
ইয়ে করিস না, দেখা যাবে
আরে অন্ধকারের মধ্যে দিকে থাকছে।
সমস্যা চোখে কম দেখে।
এদিকে তাকাও, তাকাও মিঠি। হ্যাঁ মিঠি, ও বুঝছি কি ও লাইট আছে সেই জন্য, পাঁচ লাইট থাকলে। তাকাও আবার, তাকাও, তাকা তাকা তাকাও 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 তাকাও। দেখছো লাইট না থাকাতে
কই যাও? আরে বেটা খারাপ দেখি কি হয়েছে? হ্যাঁ ম্যাও।
ফ্যানের আওয়াজ। আরে মিঠি এসে উপরে,
চলে পালে আজি টাইগার, পালে আজি পালে আজি উপর থেকে মিয়াও মিয়াও মাগো, টাইগার না পড়ে গেছে।
মিঠি এসে উপরে, এই মিঠি। আরে না, একজন আরেকজন দেখ কামড়াই টামড়াই কি অবস্থা করতেছে।
টাইগার টাইগার টাইগার। অবশ্যই মিয়াও, আমি তো জানি তুমি কে মিয়াও, এরকম করতে হয় না।
এ চিনি আর মি গে গোট এনে মিষ্টি,
মিষ্টি মিষ্টি চিনি মিষ্টি।
চিনি আর মিষ্টি।
এই ছেলে এরকম এরকম করো কেন তুমি? তোমাকে বলছি না চুপ করে বসে থাকো এখানে।
আসো আসো মিঠি, আসো মিঠি আসো।
হ্যাঁ চুপ করে বসে থাকো এখানে।
হচ্ছে কেন মারামারি করতেছে? আরে একজন আরেকজনের মারি লাইতেছে, দেখছো তুমি মারামারি করে এবে একজন আরেকজনের।
মিঠি কই?
মিঠি ওই বারান্দা কি লেগে করস মারামারি?
ওরে আমার রেসলিং এর মতো।
হ্যাঁ
এই
দেখছো তোমার মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আবার একটু পরে পরে তাকায়, আমরা যে কথা করতেছি শোনে। এই চোখে মুখে লাগেনি গো।
কইতে পারতাম না।
তোমাকে কি জোরে কামড় দেয়, কে কারে কত বেশি মারতে পারবো। অনেকক্ষণ করে তো, আরে পায়ে লাথি মারতেছে চোখে মুখে দেখ।
হ্যাঁ অনেক মারামারি করে জানি।
আরে
না সরাই দেওয়ার পরে তো মারতেই থাকে।
হ্যাঁ, দুপুরবেলাও খাওয়া দাওয়া করি অনেকক্ষণ খেলছে, অনেকক্ষণ খেলি দুষ্টামি করে এরপরে ঘুমিয়েছি।
তোমার বাঘের মতো দেখা যায় কেন টাইগার? হ্যাঁ
আসো মিঠি, অন্ধকারে কান্দতেছে একা একা কান্দতে শোনাচ্ছি। অন্ধকার যে বারান্দা, বারান্দা লাইট দিয়েছ না আজকে।
হ্যাঁ, দিছি, আবার বন্ধ করে দিছি।
কতক্ষণ গো মারামারি করবো দেখি কতক্ষণ করি।
এরা অনেক মারামারি করে।
মিষ্টি আর চিনি আবার একটু পরে পরে তাকায়ও। কি মারামারি, কি মারামারি করতেছে। এ কতক্ষণ মারামারি করবি তোরা?
চিউ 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 চিউ, ওই চিউ চিউ করে কে কান্না করে,
এই মিঠি আসো
ওখানে চিউ চিউ করে কে কান্না করে?
আসো মিঠি, আসো আসো আসো। ওই দেখো মারামারি করতেছে, একজন আরেকজন মারে।
মিঠি বুড়ি,
দেখো দেখো মারে লেতেছে মিষ্টি আর চিনি।
আবার একটু সরাই দেন না, একটু সরাই দেন, আবার মারামারি করি, একটু টানা মারামারি করে টায়ার্ড হয়ে যাবো তো।
করক শক্তি পারবো মারামারি করতে করতে। কতক্ষণ করে দেখি, কয় মিনিট মারামারি করে দেখি।
আমি ওইদিকে কারণ দরজা খোলা আছে, এটি নিয়ে ওয়াশরুমে যাবে।
মিঠি আসা,
হ্যাঁ, মিউ মিউ মিউ।
চিনি আর মিঠি ভিতরে, মোড়ার ভিতরে মিঠি আছে।
না, আমি সব গা ফালাতে আছি। এটা হাঁকা ছিল, এলাইতে দৌড়ছি আর এটা উঠে গেছে, আতাই গেছিল উপরের অংশটা। মিনি করে যত আকাম কুকাম আছে সকল কিছু মিনির দ্বারা সম্ভব। হ্যাঁ।
কিটা লিটারের বস্তা কি শেষ নাই গমু?
হুম মিনিরে রাহাতের কম্বল উপরে একটু ভিডিও করে আনছি।
জেনে রাহাতে রাখছে এমনি এনে শুইছে,
মিনির কম্বল হইলো এটা সবুজটা।
আমার পায়ের উপরে মাথা দিয়ে শুইছে, ওর অভ্যাস পায়ের উপরে শোয়া।
কি রং,
বুড়া বেটা আদর খাইতে হয়েছে।
কত কত বিক্ষত। এই ব্যথাটি ভালো হইতে কত দিন লাগছে। হ্যাঁ
এখনো আছে, বাচ্চারা ধরলে ব্যথা পায়, বাচ্চাদের নখ দিয়ে যে ব্যথা থাকে।
বাবা রে, কে রে
ম্যাডাম পুলি
চিনি নি লিটার খায়নি কোনো?
আচ্ছা আম্মু খাইলেও মরতো না, এটা মাটি।
না লিটার কি লেগে খাইবো? হিসু করার লাগে দিছি, তোমরা হিসু করবা।
আমি এনে বসাই দিছি এটা। টাইগার
এ খায় না, খায় না, চিনি খাইতেছে, চিনি খাইতেছে, আরে চিনি খায়, চিনি খাইছে, উঠেছে।
থাক না খাইলে।
তোর পা বাবু। আরে।